চলে যায়, এটা তারাকে ধরতে হবে, বিশ্বনবীকে জানাতে হবে। এইভাবে আলোচনা হয়ে গেল। পরের দিন বিশ্বনবী ফজরের সালাত আদায় করবেন, পড়াবেন। এমন সময় সাহাবীরা নামাজ যখন সালাম ফিরেছে, তখন বিশ্বনবীকে বলছেন, বিশ্বনবী, আজকে আপনার কাছে একটা কথা রয়েছে। আমরা সবাই সালাত পড়ে সূর্য যতক্ষণ উদয় হয় না এতক্ষণ পর্যন্ত আমরা আপনার কথা শোনার জন্য আমরা অপেক্ষা করে বসে থাকি, আর আপনার প্রিয় সাহাবী তালহা ফজরের সময় আপনার কথা না শোনার জন্য কি জন্য তিনি থাকেন না, বাসায় তাড়াতাড়ি চলে যায়। অভিযোগ দায়ের করলেন সাহাবীরা। ঠিক আছে, আগামীকাল তোমরা তালহাকে বলবে নামাজ পড়ে যেন আমার কথা শুনে তার আগে যেন বাসায় যায়, তার আগে যেন না যায়। মুশকিলে পড়ে গেলেন। পরের দিন সালাতে তালহা যখন জামাতে আসছেন, এসে দাঁড়িয়েছেন, আগে সাহাবীরা বলেছেন আজকে বিশ্বনবী ফজরের সালাতের পর তোমাকে একটু দেরি করে দিতে বলেছেন। তালহার মনের মধ্যে ক্রন্দন চলে এসেছে, মনের মধ্যে একটা আউল বাউল শুরু হয়ে শুরু হয়ে গেছে। আজকে তো আমার বিবি ওই গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় রেখে এসেছি, আমার বিবি তো আজকে সালাত কাজা হয়ে যাবে, বিলম্ব হয়ে যাবে। কিভাবে আমি বিশ্বনবীকে বোঝাই? আমার তো পোশাক নাই, আমার তো কাপড় নেই, একটি মাত্র চাদর বা একটি মাত্র কাপড় আমি যেটা পরে এসেছি, এই কাপড় দিয়ে আমার বিবি সালাত আদায় করবে। আল্লাহু আকবার বলে। সালাত আদায় হয়ে গেল। তারা বসে আছে, যেতে পারছেন না, কারণ বিশ্বনবী বলেছেন, অনুমতি দিয়েছেন বসার জন্য। সালাম ফেরানোর পরে বিশ্বনবী বলছে, ও তালহা, তুমি কি আমার উপর রাগান্বিত হয়েছো তালহা? না কি আমি তোমার কোনো ক্ষতি করেছি রে তালহা? না তুমি আমার উপর আক্রোশ হয়েছো, না কি হয়েছে তুমি আমাকে বলো। আমি ফজরের সময় সালাত আদায় করার পরে প্রত্যেক সাহাবীরা আমার কথা শুনে বসে থাকে। প্রত্যেক সাহাবীরা তালিম শোনার পরে সূর্য যখন যতক্ষণ পর্যন্ত উদয় হয় না রে, এতক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গে বসে থাকে। আর তুমি তালহা ফজরের সালাতের সময় সালাম ফেরাতে না ফেরাতে তুমি দৌড়ে চলে যাও। কি হয়েছে তুমি বলো তালহা, তোমার সমস্যাটা কোথায়? তালহা দরদর করে কেঁদে দিলেন, চোখের পানি ছেড়ে দিলেন আর বিশ্বনবীকে বলছেন, বিশ্বনবী, আমার জান আপনার জন্য কুরবান হয়ে যাক। আল্লাহু আকবার বলেন।
বিশ্ব নবী, আপনার জন্য আমি জান দিতে রাজি আছি, আপনি আমাকে যা বলবেন তাই করতে রাজি আছি, কিন্তু আমার সমস্যা, জোহরের সময় আমি সময় পাই, আসরের সময় সময় পাই, মাগরিবের সময় কিছু সময় পাই, এশার সময় অনেকটা সময় পেয়ে যাই, কিন্তু ফজরের সময় আমি সময় পাই না। কারণ আমার বিবিকে আমি যে পোশাক পরে আছি এই চাদরটা আমাদের মাত্র একটি চাদর, একটি কাপড়, আমাদের আর কোনো সদর ঢাকার মতো কাপড় নেই। এই একটি কাপড়ে আমি সালাত আদায় করি আপনার পিছনে। আর আমি যখন সালাত শেষ হয়, ফজরের সময় উঠতো শেষ হয়ে যাবে বলে ওই গর্তের ভিতরে আমার বিবিকে উলঙ্গ অবস্থায় রেখে দিয়েছি। বিশ্বনবী, এই চাদর খানি নিয়ে গেলে আমার স্ত্রী এই কাপড় পরে সালাত আদায় করে। আল্লাহু আকবার বলে। কি করুণ কাহিনী, কি করুণ হাদিস। হুন্না লিবাস লাকুম আনতুম লিবাস হুন্না, লিবাসটা কোথায়? আপনার বাকি এত কাপড়, ঈদের সময় সব নতুন নতুন পাঞ্জাবি, নতুন নতুন জামা। এখনই যদি আপনাকে কোনো প্রধানমন্ত্রী অথবা কোনো রাষ্ট্রপতি অথবা কোনো চিফ মিনিস্টার, যে কোনো বড় মানুষ যদি আপনাকে দাওয়াত দেয় আপনার স্ত্রী পরিবার সহ, আজকে নিউ মার্কেটে গিয়ে নতুন কাপড় খুঁজবেন, কত দামি কাপড় রয়েছে। অথচ আপনি যার সামনে দাঁড়িয়েছেন সে ওই চিফ মিনিস্টারের সৃষ্টিকর্তা, সে আপনার রব, আপনার আল্লাহ। তার নিকটে আপনি কিভাবে হাফ হাতা শার্ট, হাফ হাতা গেঞ্জি, পাগলু প্যান্ট পরে আপনি দাঁড়িয়ে আছেন, বসে আছেন, বলেন তো আপনার লজ্জা করা উচিত। আপনি না মুসলমানের বাচ্চা মুসলমান, আপনি না মুসলমানের বাচ্চা, আপনি না মুসলমান। আপনি বলেন আমার বাপ মুসলমান, আমার দাদা মুসলমান, আমি বলি আপনি মুসলমান হতে পারেন নাই। আপনার লিবাসটা কোথায়? আপনার ব্লাউজ হাতা পরে আপনি আজকে মসজিদে এসেছেন কার নিকটে? আমার রব আল্লাহর নিকটে। অথচ একটা যদি ভালো যদি কোনো মন্ত্রী মিনিস্টার যদি ডাকে, তাহলে আপনি নতুন কাপড় পরে, যত দামি কাপড় হোক সেই কাপড় পরে আপনার পরিবার দাওয়াত খেতে যাবেন। আজকেই অনুষ্ঠান না হোক, আরো বড় মানুষের যদি কোনো অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আপনার পরিবার মিলে দেখবেন নতুন নতুন কাপড় পরে সেখানে চলে যাচ্ছেন। অথচ সালাত আদায় করছেন যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, এই পৃথিবী বানালেন, সেই আল্লাহর নিকটে আপনারা সেজদা দেওয়ার জন্য, বসার জন্য কিভাবে আপনি বসেছেন? আপনি নিজের কাছে একবার প্রশ্ন করেন। এসেছেন তো সাত দিন, সপ্তাহ পর একদিন হাজিরা।